আল্লাহ পাক রব্বুল আলামিন সন্তানও দান করলেন, সম্পদও দান করলেন। বলে যাদেরকে সন্তান দেন নাই, শুধু সম্পদ দিয়ে রেখেছেন, বিভিন্ন রকমের চিকিৎসা, চিকিৎসার শেষ নাই, তারপরও ওই গোলাম, ওই বান্দা হাল ছাড়ে না। ওই সন্তান নেওয়ার জন্য পশ্চিমাদের দাদা বাবুদের কাছে চলে যায়। পশ্চিমাদের দাদা বাবুরা ইনজেকশনের মাধ্যম দিয়ে বিভিন্ন থিওরি রয়েছে, সন্তান তো আল্লাহ দিতে পারলো না। তখন ইহুদিরা বলতেছে, কোনো টেনশন করেন না, কোটি কোটি টাকার সম্পদ ব্যয় করে আপনাদের জন্য আমরা মেশিন তৈরি করে রেখেছি। যে সন্তানটা দিতে পারবে না, সেই সন্তানটা আমরা দিতে পারবো। বলে নাউজুবিল্লাহ। ওই জন্য দুটো পরীক্ষার বস্তু আল্লাহ তাআলা বলতেছেন কুরআনুল কারীমের ভিতরে। আল্লাহ তাআলা বলেন, ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাতাও ওয়া ইয়াহাবু লিমান ইয়াশাউ যুকুর আও ইউযাউযিজুহুম যুকরানা ওয়া ইনাসা ওয়া ইয়াজআলু মান ইয়াশাউ আকিমা ইন্নাহু আলিমুন কাদির। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ও বান্দা ও গোলাম, দুনিয়ার জিন্দেগিতে আমি রব্বে করিম যদি যার মঙ্গল কামনা করি, ভালো কামনা করি বা ভালো চাই, একমাত্র আল্লাহ তাআলা তাকে পুত্র সন্তান দান করেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, কাউকে কন্যা সন্তান দান করেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আবার বললেন, ছেলেও দেন না, মেয়েও দেন না, তাকে বাঁঝা করে রাখেন, বাঞ্ঝা করে রাখেন, অর্থাৎ তাদেরকে সন্তান যাদেরকে দেন না, এটাও আল্লাহর পরীক্ষা। কিন্তু বড় আফসোস পরিতাপের বিষয়, এই পরীক্ষার কথা স্মরণ না করে এক শ্রেণীর মানুষ ক্ষমতার সম্পদগুলোকে প্রয়োগ করে ওই পশ্চিমাদের দাদা বাবুদের কাছে যেয়ে বলে ইনজেকশন পোস্ট করে বাচ্চা নিয়ে আসার ব্যবস্থা করে। কথা বলেন ঠিক কিনা?